নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের হৃদয় রেখাটি যদি দ্বিশাখাযুক্ত হয়, এই ধরনের ভি সাইন দ্বিশাখাযুক্ত হয়, তাহলে এই সব জাতক জাতিকারা কী রকম হয়ে থাকে সেটাই আমাদের জানবার বিষয়। দেখুন, যেসব জাতক জাতিকাদের হাতের হৃদয় রেখাটি দ্বিশাখাযুক্ত, এরা কিন্তু ভীষণ পরিবার কেন্দ্রিক হয়ে থাকে। এরা পরিবারের প্রত্যেকটা সদস্যদের প্রতি ভীষণ কেয়ারিং, ভীষণ যত্নশীল। পিতা, মাতা, ভাই, বোন, হ্যাঁ, তারপরে গুরুজন, যেসব মানে সদস্যরা পরিবারের মধ্যে যারা থাকেন তাদের প্রতি ভীষণ কেয়ারিং এবং এরা পরিবারের মানে গুরুজনদের কথা এরা কখনোই অমান্য করে না। এরা প্রত্যেকটা সদস্যকে মানে সম্মান দিয়ে কথা বলেন। তাছাড়া এরা মানে ভীষণ যত্নশীল, কেয়ারিং হয়ে থাকে। এরা সর্বতোভাবে মানুষকে হেল্প করে এবং এরা মানুষের মানে মঙ্গলার্থে যে কোনো মানে মানুষ যদি কোনো মানে অসুবিধায় পড়ে, এরা সর্বত সেই মানে নিপীড়িত, হ্যাঁ, মানে যারা একটু সমস্যার মধ্যে পড়ে যায় তাদের পাশে গিয়ে এরা দাঁড়ায়। এরা সর্বতই মানুষের মঙ্গল কামনা এরা করে থাকে। তাছাড়া এরা মানুষকে সঠিক বুদ্ধি পরামর্শ দিয়ে থাকে। এর পাশাপাশি আর একটা কথা বলবো, এরা জীবনে প্রচুর মানে ভাগ্যের সাপোর্ট পায় আর এদের মধ্যে একটা ঈশ্বর প্রেম লক্ষ্য করা যায়। এরা একটু ধার্মিক প্রকৃতির হয়ে থাকে এবং এরা ভীষণ ভাগ্যবান, ভাগ্যবতী। এদের সাংসারিক জীবন খুবই সুন্দর হয় আর এরা প্রচুর ধন সম্পদ, নাম যশ খ্যাতি এরা প্রাপ্তি লাভ করে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা আপনাদের সঙ্গে ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।